আল্লাহ পাক তওবা কবুল করেন না ওই সমস্ত কলব থেকে যে সমস্ত কলবগুলা গাফেল, গাফেল কলব, তাদের তওবা আল্লাহ কবুল করেন না। গাফেল অলস কলব, তাদের তওবা আল্লাহ কবুল করেন না। কলবগুলা গাফেল হয় কবে? যখন গুনাহের সাথে সম্পৃক্ত হইয়া যায় কলবগুলা, তখন গাফেল হয়ে যায়। বহু সময় কলবগুলার গাফিলতির কারণে তওবার তৌফিক হয় না। কলবের যদি শক্তি না থাকে, প্রথমে তওবা করে উপকার নাই, তওবা করে ফায়দা অনুভব হয় না, তওবা করে টিকে থাকতে পারে না, গুনাহগুলা থেকে বাঁচতে ইচ্ছে করে বাঁচতে পারে না, তখন একটি পর্যায়ে হিম্মত হারা হইয়া যায়। তখন আল্লাহ ক্ষমা করেন, তওবার তৌফিকও তখন হয় না। যখন বন্দা থেকে তওবার তৌফিক সলব হইয়া যায়, তখন গুনাহ এবং আর সওয়াবের মাঝে যে পার্থক্য আছে এই বিষয়টি তার থেকে উঠে যায়, তখন তার কাছে সমান হয়ে যায়। এখন আর সে গুনাহ ছাড়ার কোনো চিন্তা ভাবনা করতে পারে না। সে গুনাহ ছাড়বে চিন্তা ভাবনা করতে পারে না। সে চিন্তা করে আমি গুনাহ ছাড়ার চেষ্টা করি লাভ কি, আমি তো পারি না, আমি তো কুলে উঠতে পারি না। আসলে হিম্মত হারা হওয়া কখনো কি নয়, ঠিক নয়। আয় দিল তুঝে কসম হয় হিম্মত না হারনা, ये दो दिन की जिंदगी गुजर जैसे गुजरना। এক আল্লাহওয়ালায় বলতেছেন, হিম্মত যেন আমরা না হারি, আমরা যেন হিম্মত নিজের মধ্যে রাখি। দুর্বল হলে হিম্মত ছাড়া চলা যায় না। যে তুমি যে গুনাহ ছাড়তে পারো না, তুমি আসলে হিম্মত হারা, তুমি হিম্মত হারা। যদি হিম্মত করো তাহলে গুনাহ ছাড়তে পারবা। তো বলছিলাম, গুনাহযুক্ত যে সমস্ত কলবগুলো আছে এগুলো ধীরে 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 দুর্বল হইতে থাকে। দুর্বল হওয়ার কুফল হচ্ছে তখন সে তওবার হিম্মত হারিয়ে ফেলে। সবল দিলওয়ালায় কোনো পদস্খলন ঘটে গেছে, সাথে সাথে তওবা করে আবার মজবুত হইয়া গেছে, আগের চাইতে আরো মজবুত। নফস এবং শয়তান কোন রকমের আক্রান্তি সম্মুখীন তাকে করতে পারে না, এই খুব মজবুত। ধাক্কা খাওয়ার পর আরো পাকা হইয়া যায়, মজবুত হয়ে যায়। কিন্তু দুর্বল মনা যারা, এরা সাধারণত ধাক্কা খাওয়ার পর আরো দুর্বল হয়ে পড়ে। এ ধাক্কা খাওয়ার পর দুর্বল হয় ওই সমস্ত যারা কলব যাদের কি দুর্বল, অর্থাৎ অনায়াসে গুনাহ হইতে থাকে, তওবা ইস্তেগফার করিও ফায়দা পায় না, আর বহু সময় টিকে থাকতে পারে না। একটি পর্যায়ে সে তওবা ইস্তেগফার ছেড়ে দেয়।